হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে বিভিন্ন আইটেমের কাপড় থাকবে, নেটের মধ্যে থাকবে, জর্জেট থাকবে, তারপরে আপনার এই যে গেঞ্জি নেট বলে যেটা,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে এই কাপড়টা দেখেন, আড়াই হাত ফুললি, আড়াই হাত প্লাস বহর থাকবে এটা, দুই পাশে সেম কাটওয়ার্ক করা পার থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি আজকে কোনো অফারে দিবেন? মানে যেহেতু সবগুলো মিলায় দিচ্ছেন।
যে অফার আছে, যে অফার থাকবে, কিন্তু প্রাইস থাকবে দুই রকম।
আচ্ছা, অফার থাকবে, দুই রকমের দাম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে এটার কালার হবে, বেশ কয়েকটা কালার হবে,
এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। ফুল ভিডিওটা দেখবেন, এগুলো প্রাইস আজকে কিন্তু অফার প্রাইস থাকবে। এই যে
দেখেন অনেক সুন্দর। কত করে গজ এটা থাকবে?
এটার গজ থাকবে মাত্র একশো আশি টাকা গজ, অনলি একশো আশি টাকা গজ থাকবে।
অনলি একশো আশি। আচ্ছা, এটা দিয়ে সবই করা যাবে তাই না ভাইয়া?
জি, সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে
এই যে দেখেন একশো আশি টাকা পার গজ, যেটা আপনাদের ভালো লাগবে।
একশো আশি টাকা গজ। এই যে এটার মধ্যে একটা দারুণ একটা কালেকশন থাকতেছে, এটা পেপার সিল্কের উপরে কাজ করা, পিটানো কাজ করা থাকতেছে, এটাও একশো আশি টাকা কিন্তু।
অনেক সুন্দর,
এটা আড়াইশো টাকা তিনশো টাকা গজের কাপড়।
দেখেন অনেক সুন্দর।
এই যে এই কাপড়টা দেখেন, এটা নেটের উপরে কাজ করা, পিটানো কাজ করা থাকছে, এটাও একশো আশি।
এই যে এটা দেখেন, এই যে এই যে এটা দেখেন, এটাও একশো আশি, একশো আশি টাকা পার গজ, মাত্র একশো আশি টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটাও দেখেন, এটা জর্জেটের মধ্যে থাকতেছে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
আর এটার প্রাইসটা একটু আর একটু কম থাকবে, এটার প্রাইস থাকে পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু থাকবে পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
এটার বহর থাকবে তিন হাত পঞ্চাশ।
একটা ভিডিওর মাঝে আমরা দুই রকমের কালেকশন দেখলাম, যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ, এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত কিন্তু ভাইয়াদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যেইটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ঠিক আছে? এই যে এটা লাস্ট কালেকশন।
একশো পঞ্চাশ, Nipa cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর তিয়াত্তর, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।